দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর হাওড়া তারাসুন্দরী বালিকা বিদ্যালয়ের প্রাক্তনী ছাত্রীদের রি-ইউনিয়নের গেট টুগেদার হয়ে গেল হাওড়ার ভবানী টুইন টাওয়ারে। সিমি ভট্টাচার্যের উদ্যোগে সমগ্র অনুষ্ঠানটি পরিচালিত হয় ও সবাইকে একসঙ্গে নিয়েই এই উদ্যোগটি করেন। এদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেটার নাম Divas, যেটা দু হাজার পনেরো সালে তৈরি হয়। এই গ্রুপটা তৈরি করে এদেরই গ্রুপের একজন ছাত্রী পারমিতা ঘোষ। এরা বছরের দু থেকে তিনটে এইরকম গেট টুগেদার সাধারণত আয়োজন করে থাকে। পিয়ালি চক্রবর্তী আজকের অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করেছেন। কেক কেটে গেট টুগেদার পালিত হলো মহা উল্লাসে।
অনেক ধন্যবাদ। এই ডিভাসটা ফর্ম হয়েছিল দশ বছর আগে, যখন প্রথম হোয়াটসঅ্যাপ মানে আসে, তখন ট্রেন্ডিং হয়। কিন্তু অ্যাকচুয়ালি আমরা বন্ধু সবাই প্রায় চল্লিশ বছরের পুরনো। বন্ধুদের একসাথে করার জন্য আমাদের দুই বন্ধুর খুব উদ্যোগ উদ্যোগী হয়েছিল, শিমি ভট্টাচার্য আর পারমিতা ঘোষ। এই Divas ফরমেশন হয় এবং সেই পরপর আমরা গেট টুগেদার করতে থাকি, কিন্তু সেটাই আমাদের একমাত্র উদ্দেশ্য নয়। এই ডিভাসের উদ্দেশ্য হচ্ছে প্রত্যেক বন্ধু বিভিন্ন বিপদে আপদে তার আনন্দে সবসময় আমাদের পাশে থাকা। আজ হয়তো আমরা ফিফটিজ এর কাছাকাছি যাচ্ছি, আজ থেকে দশ বারো বছর পরে যখন আমরা প্রবীণের দলে চলে যাব, সেই সময় যেন কেউ আমরা একাকিত্ব অনুভব না করি, তার জন্যই কিন্তু আমাদের এই গ্রুপটা এবং এই গ্রুপের মেন মানে যেটা মোটো সেটা হচ্ছে আয় আরো বেঁধে বেঁধে থাকি। দশ তো দশ বছরের এটা সেলিব্রেশন সেলিব্রেশন এখানে আমাদের অনেক আছে গ্রুপ মেম্বার, কিন্তু তারা হয়তো সবাই এখানে ফিজিক্যালি উপস্থিত নয়, কিন্তু আমরা ভার্চুয়ালিও তাদের সাথে যুক্ত।
পূর্ণ হলো সেলিব্রেশন। টোটাল বাইরে
ছোটবেলাকার বন্ধুরা চল্লিশ পঁয়তাল্লিশ জন, এখন একটা বৃহত্তর পরিবার, কারণ আমাদের স্বামী, আমাদের ছেলে মেয়ে সবাই একসাথে মিলে একটা পরিবার সেলিব্রেশন।
সেলিব্রেশন।
এখানে শুধুমাত্র আমরা বন্ধুরাই আছি, কিন্তু আমাদের যে বৃহত্তর পরিবারে ওরাও আছে, সবাই আছে।
Thank you. আপনার নাম?
নমস্কার। প্রথমেই মিডিয়াকে ধন্যবাদ জানাই আমাদের এই ডিভাসের অনুষ্ঠানটিকে কভারেজ করার জন্য। আমাদের এই ডিভাসের আজকে টেন্থ অ্যানিভার্সারি, মানে দশ বছর আগে এটা ফর্ম করেছিল। তবে আমরা কিন্তু তারাসুন্দরী, হাওড়া তারাসুন্দরী বালিকা বিদ্যা ভবনে নাইনটিন নাইনটি টু এর সবাই ব্যাচমেট। আমরা অনেক ছোটবেলা থেকেই একই সঙ্গে বড় হয়ে উঠেছি, বেড়ে হয়ে বেড়ে উঠেছি। তো তারপরেই হঠাৎ করে মনে হলো আমাদের মাঝখানে যে যার জায়গায় আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি কর্মসূত্রে বা বৈবাহিক সূত্রে। তারপরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হঠাৎ করেই মানে হঠাৎ করেই আমরা আবার সবাই একসঙ্গে মিলিত হলাম এবং তার মানে এই ডিভাসের মধ্যে দিয়ে। তো আজ আমাদের খুবই খুশির দিন, দশ বছর এই ডিভাসটা ফর্ম হয়েছে, বাট আমরা অনেক ছোটবেলার বন্ধু একসঙ্গে বসে আমরা টিফিন খেয়েছি এবং সেই আনন্দটা আবার আমরা আজকে ফিরে পেলাম।
আমরা এখানে এসেছি কুড়ি কুড়ি জন।